আয় করি 2 টাকা, ব্যয় হয়ে যায় 3 টাকা। আমরা যে কাজগুলো করি, যে বাজেটগুলো আছে ওই বাজেটগুলোই আছে। আর আমরা নিত্য নতুন যে জিনিসগুলো আঙ্গ প্রয়োজন, এই জিনিসগুলো এটা বাজেট তো নাই। আগের যে বাজেটগুলো ছিল এই বাজেটে নাই। তো যে আমরা আয় করি 2 টাকা, ব্যয় হয়ে যায় 3 টাকা, এই অনুযায়ী আমরা কষ্টে আছি, এছাড়া আর অন্য কিছু না। আমরা এই কর্ম করে এই আঙ্গ ডাইল ভাত যা হয়, আগে যা একটু ভালো চলতাম, এই অনুযায়ী হবে, এটা নাই।
আপনি কি বলতে চাচ্ছেন যে সাধারণ মানুষ এখন খেয়ে পড়ে ভালো নেই, এমনটাই বলছেন কি?
খেয়ে পরে ডাল ভাত তো খায় আছে, বাইসে রয়েছে। আগের অনুযায়ী দেখা গেছে 2 টাকা উপার্জন যে জায়গায় বেশি করতো, 2 টাকা যে জায়গায় থাকতো ওই জায়গায় 2 টাকা থাকতেছে না, 2 টাকা আরো ব্যয়টা একটু বেশি হয়ে যাচ্ছে। সাধারণ আপনার তয় তরকারি কিনতে গেলেই তো আপনার অনেক টাকা খরচ করে যায়। পেঁয়াজ কিনতাম আগে 40 টাকা 50 টাকা, হবে 70 টাকা 80 টাকা পেঁয়াজ। আলু 30 টাকা আসছিল, 50 টাকা।
এই অবস্থা যদি চলতে থাকে সাধারণ মানুষ আসলে কি করণীয়? আসলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে?
কোথায় দাঁড়াবে বলতে ডাল ভাত খেয়ে তো পয়সা থাকবোই, এর ভিতরে মানে স্বাচ্ছন্দ্য যে জিনিসটা এই জিনিসটা থাকবো না।